পুলিশ গ্রেপ্তার করতে না চাইলে আপনি কিভাবে গ্রেপ্তার করবেন? হাজিরার সাথে কি সম্পর্ক? বাড়ি থেকে গিয়ে তো তুলে আনতে পারে, আনছে না কেন? পুলিশ গ্রেপ্তার করবে না, পুলিশের সেই সাহস নেই, সৎ সাহস নেই।
আবার একদিকে দেখা যাচ্ছে একজন টিএমসিপি নেতা, তিনি যখন মন্তব্য করছেন তাকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হচ্ছে।
একই সুরে tmc তাকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে।
না না, সেটা তো ওই বলে না যে কাউকে অন্য একজনকে ঝিকে মেরে বউকে শাস্তি দেয়া, এখনকার দিনে অবশ্যই এটা চলে না, কিন্তু তবুও এইটাই trinomul congress করার চেষ্টা করছে যে অনুব্রত মণ্ডলকে কিছু করা যাবে না, অতএব যে নিরীহ, নিরীহ বলতে ইন the sense যে যে কোনোভাবে পাল্টা কিছু করতে পারবে না, তাকে তুমি শাস্তি দাও, সেই শাস্তি দেওয়া হয়েছে।
trinomul নীরব, কিন্তু সৌগত রায় বলছেন যে ব্যবস্থা নিতে হবে শৃঙ্খলা রক্ষা কমিটিকে।
দেখুন, সৌগত রায়ের কথা কে গুরুত্ব দেয়? তৃণমূলে আমার তো মনে হয় না কেউ গুরুত্ব দেয়। সিবিআই তার নিজের কোর্স অফ অ্যাকশন করবে, যা করার সেটা করবে। এবং অনুব্রত মণ্ডলের মতো লোক সমাজের ভেতরে যত কম থাকে ততই ভালো।